রাত আনুমানিক রাতে 2 ঘটিকায় আড়ালিয়া পঞ্চবটী বাজারে একটি দুর্ধর্ষ অগ্নিকাণ্ড ঘটে। তাতে প্রায় 15-16 জন ব্যবসায়ী একদম সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত। ক্ষতির পরিমাণ প্রায় 50-60 লক্ষ টাকা হবে। খবর পাওয়া মাত্রই আমাদের ফায়ার ব্রিগেডে যারা ইঞ্জিন নিয়ে এসে অফিসার এসছেন, পুলিশ দপ্তরের লোকরা এসছেন এবং আজকে সকালেও আমি যতটা শুনলাম বাজার কমিটির সেক্রেটারি আছে, আমাদের এখানে ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত মহোদয়া, উনিও আমাকে ফোন করেছেন। আমাদের যিনি কর্পোরেটর এই ওয়ার্ডে শিল্পী দেওয়ান, উনিও আমাকে ফোন করে জানিয়েছেন। আমাদের সরকারের পক্ষ থেকেও সঙ্গে সঙ্গে আমাদের আজকে সকালে এসডিএম সাহেব, ডিসিএম সাহেব এবং তহসিলদার এসেছেন। তারা বাজারটা পরিদর্শন করেছেন এবং ক্ষয়ক্ষতির পরিমাণ তারা নিরূপণ করার চেষ্টা করছেন। আশা করি সরকারি তরফ থেকে যতটা সহযোগিতা করা যায় বা এই বিষয়ে যতটা যেভাবে করা হয় সেভাবে আমাদের সরকার অনেক আন্তরিক চেষ্টা করবেন দ্রুততার সঙ্গে, এবং আমাদের পৌর নিগম থেকেও কোনো রকম সহযোগিতা করা যায় কিনা সেটা আমরা ডেপুটি মেয়রকে আমি দায়িত্ব দিয়েছি, উনি কর্পোরেটরের সঙ্গে কথা বলবেন, বাজার কমিটির সঙ্গে বসবেন। বসে যেহেতু এটা সরকারি বাজার নয়, সেক্ষেত্রে কিছুটা পজিশন থাকতে পারে, তবুও মানুষের বিপদে আমাদের সরকার অত্যন্ত, বললাম প্রথমেই যে আন্তরিক, আমরা চেষ্টা করব যে সরকারি চিন্তা ভাবনার বাইরে গিয়েও যাতে সরকারকে সরকারি সহযোগিতাগুলি পৌঁছানো যায় সেগুলি তাদের কাছে দেওয়া। এবং আমি ব্যবসায়ী যারা বন্ধুরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি দুঃখ যেমন প্রকাশ করছি, পাশাপাশি তারা যাতে পুনরায় ব্যবসা শুরু করতে পারে, কারণ এই ব্যবসার মাধ্যমে তাদের সংসার জীবন জীবিকা পালন করে, সেক্ষেত্রে আমাদের সরকার, পৌর নিগম এবং জেলা সদর মহকুমা প্রশাসন যথেষ্ট সহযোগিতা করবেন। ডিসিএম সাহেব এবং এসডিএম যেহেতু এসছেন, আমি ওদের সঙ্গে যোগাযোগ করবো, সরকারিভাবে যতটা সহযোগিতা করা যায়। আর সন্নিকটেই যে আমাদের আজকে আমি এটা দেখলাম, আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের কর্পোরেটর সহ এই এলাকার যারা বসবাস করেন বা ব্যবসায়ীদের, যাদের জন্য এই মার্কেট চুজ করা হয়েছিল চিন্তা ভাবনা করে, তাদেরকে মার্কেটটা এর মধ্যেই হস্তান্তর করা যায় কিনা সে বিষয়েও আমি ব্যবসায়ী সমিতি এবং এই এলাকার কর্পোরেটর, ডেপুটি মেয়র সহ এই এলাকার যারা বসবাস করেন তাদের সঙ্গে কথা বলে সার্বিক আমরা একটা সিদ্ধান্ত এর মধ্যে নেব। তো সার্বিকভাবে আমি বলবো যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সবটাই তো পূরণ করা যাবে না, কোনো কোনো ক্ষতি করা যায় না, তবে চেষ্টা করবো সরকার এবং আমরা পৌর নিগমরা যথাযথভাবে চেষ্টা করবো যে তাদের ক্ষতিপূরণ সেটা অন্তত সহযোগিতা করতে পারি এবং তারা যাতে পুনরায় ব্যবসা শুরু করতে পারে। আমি ব্যবসায়ীবৃন্দেরও সহযোগিতা চাইবো, সরকারের পাশে থেকে সরকারের যে উদ্যোগ গ্রহণ করবেন সেগুলিকে সহযোগিতা।